নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কচি ডাটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই কচি ডাটা চিংড়ি মাছ দিয়ে কিন্তু রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, কচি ডাটার এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ডাটা। এগুলো কিন্তু ডাটা শাকের ডাটা নয়, সাধারণত আমরা আটি হিসেবে বাজার থেকে যে শাক কিনে আনি শাক খাওয়ার জন্য, সেই শাকেরই ডাটা। শাকের নামটা আমার জানা নেই, তবে এটা দেখতে অনেকটা ডাটা শাকের মতোই হয়ে থাকে, কিন্তু এর পাতাগুলো গোল গোল হয়ে থাকে। আর এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। সাথে লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলো একটা কড়াই বসিয়ে দিলাম। আর ফোড়নের জন্য ব্যবহার করব কালো জিরে, তাই আমি কালো জিরেটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। খুব বেশি তেল দেবো না, আর রান্নাটা কিন্তু আমি একবারেই করব, মানে চিংড়ি মাছগুলো আলাদা করে ভেজে নেব না। তবে আপনারা চাইলে চিংড়ি মাছগুলো আগে থেকে একটু ফ্রাই করে নিতে পারেন। তো তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে সবার প্রথমে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটাকে দশ থেকে কুড়ি সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। এর ফলে রসুনের খুব সুন্দর একটা স্মেল বের হবে আর এর ফ্লেভারটাও দারুণ আসবে। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করার প্রয়োজন নেই, একটু কালার চেঞ্জ হয়ে গেলেই হবে। বন্ধুরা, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। যেহেতু আমি চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজে নিইনি, তাই এই আলুর সাথেই দিয়ে দিচ্ছি, যাতে আলু আর চিংড়ি মাছ একসাথেই ভাজা হয়ে যায়। এইবার এই চিংড়ি মাছের উপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। এতে করে আলুটাও বেশ অনেকটাই সেদ্ধ হবে আর চিংড়ি মাছগুলোও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, আলু আর চিংড়ি মাছগুলো বেশ একটু ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে।
এরপর এর ভেতরে দিয়ে দেবো একটা স্লাইস করে কেটে নেওয়া টমেটো। টমেটোটাকে দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেব। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ ধনে পাউডার এবং জিরে পাউডার। লাল লঙ্কার পাউডার থাকলে সেটাও আপনারা দিয়ে দিতে পারেন, আমার কাছে নেই, তাই আজকে আমি লাল লঙ্কাটাকে একটু শিলনোড়ায় বেটে নিয়েছি। প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম লাল লঙ্কা বাটা। সব কিছুকে আবারও একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য খুবই সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এইবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। সব কিছু বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে আবারও সব কিছুর সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। বন্ধুরা, ডাটাগুলো আলু এবং চিংড়ি মাছ আর মশলার সাথে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু রেসিপিটা একটু মাখো মাখোই হবে। তো বন্ধুরা, সব জল দেওয়ার পর সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত ডাটা আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। রান্নাটা হতে থাক, ততক্ষণে আমি শিলনোড়ায় কিছুটা পরিমাণ সর্ষে বেটে নেব। প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষে আমি এখানে বেটে নিচ্ছি। বন্ধুরা, এদিকে আমার সর্ষে বাটাও হয়ে গেছে আর শাকগুলোও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু, ডাটা শাক সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো সর্ষে বাটা, দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নেব। তারপর দু মিনিটের মতন ফুটিয়ে নিলেই আমাদের রেসিপি কিন্তু একেবারেই রেডি। চিংড়ি দিয়ে কচি ডাটার এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা একেবারেই জমে যায়। তো এইবার এই রেসিপিটা আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আজকে যদি চিংড়ি দিয়ে কচি ডাটার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।